নমস্কার, JOY MAA TARA Bankura চ্যানেলের তরফ থেকে আমি রূপেন মণ্ডল মায়ের আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আমরা এই মুহূর্তে যে মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি সেই মন্দিরে পাঁচশো বছর ধরে মায়ের পুজো হয়ে আসছে এবং সবচেয়ে বড় কথা হলো এখানে মাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয় এবং পুজোর দিন পাঁচশো থেকে হাজারটা বলি এখানে কিন্তু দেওয়া হয়। মাকে কেন শিকল দিয়ে বেঁধে রাখা হয় বা কালী পুজোর দিন কেন পাঁচশো থেকে হাজারটা বলি দেওয়া হয় বা মেয়েদের আধিক্য কেন এই মন্দিরে বেশি দেখা যায়, এই সমস্ত বিভিন্ন অজানা তথ্য আজ আমরা তুলে ধরব আমাদের এই ভিডিওতে। JOY MAA TARA. তার আগে আমরা যে জায়গায় দাঁড়িয়ে থেকে আপনাদেরকে এই কথাগুলো বলছি সেটা হলো বাঁকুড়ার জিররা গ্রাম। জিররা গ্রাম সম্বন্ধে আপনাদেরকে কিছু বলে রাখি, মানে একটু তথ্য দিয়ে রাখি। বাঁকুড়ায় যে বাইশটি ব্লক বা সাব ডিভিশন রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে ছাতনা এবং এই ছাতনার আন্ডারে রয়েছে জিররা এবং জিররা হচ্ছে একটা গ্রাম পঞ্চায়েত এবং জিররা গ্রাম পঞ্চায়েতের আন্ডারে পঁচিশটি ছোটোখাটো গ্রাম কিন্তু রয়েছে। ছাতনা থেকে জিররার ডিস্টেন্স হচ্ছে বারো কিলোমিটার এবং এই জিররা গ্রামের খুব কাছাকাছি একটা স্টেশন রয়েছে যার নাম হচ্ছে ঝাটিপাহাড়ি এবং যে স্টেশনটি আদ্রা ডিভিশনের আন্ডারে পড়ছে এবং সাউথ ইস্টার্ন যে রেলওয়ে তার মধ্যে এটা কিন্তু অ্যাটাচমেন্ট রয়েছে। ঝাটিপাহাড়ি স্টেশনের কোড হচ্ছে জেপিএইচ। হাওড়া বা শিয়ালদা থেকে বেশ কয়েকটি ট্রেন রয়েছে যেগুলো কিন্তু এই ঝাটিপাহাড়ির উপর দিয়ে যায় এবং এই ঝাটিপাহাড়ি স্টেশন থেকে জিররা গ্রামের দূরত্ব মাত্র সাড়ে সাত কিলোমিটার। খুব সহজেই টোটো নিয়ে কিন্তু এই মন্দিরে পৌঁছানো যায়। এবং আরেকটা সবচেয়ে বড় জিনিস সেটা হলো এর কাছাকাছি রয়েছে কিন্তু বাঁকুড়ার বিখ্যাত শুশুনিয়া হিল। তো যারা এই শুশুনিয়া হিল আসছেন তারাও কিন্তু একবার এই মন্দির থেকে ঘুরে যেতে পারেন। তাছাড়াও কাছাকাছি আপনারা মুকুটমণিপুর, বিষ্ণুপুর এগুলো তো পেয়েও যাচ্ছেন। তো যাই হোক, আমরা এখন আমাদের প্রশ্নগুলি উত্তর খুঁজে নেব। এই মন্দিরের সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত রয়েছেন রামবাবু। বলে রাখি, রামবাবু একজন এক্স ফিজিক্সের টিচার। তো ওনার মুখ থেকে আমরা জেনে নেব এই জিররা গ্রামের এই মাকে কেন শিকল দিয়ে বেঁধে রাখা হয় বা পাঁচশো বছর ধরে এই যে পুজো চলে এসছে চলে আসছে এখানে কেন পাঁচশো থেকে হাজারটা বলি দেওয়া হয় এবং এই মায়ের আবির্ভাব কীভাবে হলো, এই সমস্ত বিভিন্ন তথ্য আমরা ওনার মুখ দিয়ে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন ভিডিওটি। JOY MAA TARA.
এই মুহূর্তে আমরা পেয়ে গেছি এই জিররা গ্রামের যে মায়ের মন্দির, সে মায়ের মন্দিরে দীর্ঘদিন ধরে যারা পুজোর সঙ্গে যুক্ত সে রামবাবুর সাথে। আপনারা দেখতে পাচ্ছেন রামবাবু দীর্ঘদিন ধরে এই মন্দিরের কাজের সঙ্গে যুক্ত আছে। তাহলে রামবাবুর কাছ থেকে আমরা বিভিন্ন তথ্য, এই জিররা গ্রামের যে মায়ের মন্দির বা পাঁচশো বছরের মায়ের মন্দির কেন শিকল দিয়ে বেঁধে রাখা হয়, সমস্ত তথ্য আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরছি। তাই রামবাবু, আপনাকে অনেক অনেক নমস্কার আমাদের এই চ্যানেলের মাধ্যমে। কেমন আছেন আপনি?
হ্যাঁ, ওই মায়ের কৃপা মানে বিরাট। আমি মানে মা ওই কালী মায়ের পুজোতে যে সমস্ত মন্ত্রতন্ত্র হয় সেটা আমার পিতৃদেব যিনি দেহ রেখেছেন তার কাছের থেকে মানে প্রথম পর্ব থেকেই মানে আমি কালী মায়ের মানে পুজো তন্ত্রধারক আর কি, মন্ত্রও আছে। আর ওই যে কালী মায়ের মানে ওই যে মন্ত্র হলেও মানে ওই যে ইয়ে করতে হয়, ওইটা ওই আমার দাদা আছে মানে উনিও পণ্ডিত আর কি, ওই উনি ওই পূজার নাইটে ওই কালী মায়ের পূজা পরের দিনের যজ্ঞ ওই একটি করেন, উনিও ইয়ের লোক আর কি, মানে হ্যাঁ ও এই পুরুলিয়া ডিস্ট্রিক্টের ইয়ে ওই ইয়ের থেকে মানে ওই তার পরের জায়গার থেকে মানে আমার দাদা মানে ইয়ে করেছেন ওই পুজো। ওইটা অনেক দিন চলছে। আমার বাবা চলে যাওয়ার পরে আমাদের হাতে আছে, তার আগে বহুদিন বহুদিন মানে কালী মায়ের পুজো মানে ইয়া করে চলছে আর কি। সেটা সেটা বহুদিন তার পূর্বপুরুষদের আমাদের আমার দাদু তার উপরে তার উপরে প্রায় সাতজন মানে ইয়ে ছিলেন, তারা তারাও অংশ করে চলে আসছে।
বংশ পরম্পরায় চলে আসছে,
আর এইটা আমাদের হাতে এখন মানে পড়েছে মায়ের আর কি।
আর একটা কথা আপনার কাছে জেনে নেয় এবারে যে, হ্যাঁ বলুন।
আমি আমি ওইটা একটু বলে দিই, এখন ওই যে তন্ত্রধারক এবং ওই মায়ের ইয়ে, এইটা আমার নাম হলো রামসুন্দর বন্দ্যোপাধ্যায়। ওইটা মানে আমাদের ওই কালী মায়ের মানে দীর্ঘদিনই আমার কাছে চলছে, সেটা প্রায় সেটা প্রায় ওই বাহান্ন বছরে মানে আমার বয়সে মানে হচ্ছে আর কি। আর আমার দাদা একটু ইয়েতে মানে ওই উনি ওই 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 পুজো পুজো মায়ের করেন, ওইটা আমি করি। আমি তো মন্ত্রগুলোও মানে সমস্ত পাঠা বলিদান এইসব জায়গাগুলো এইগুলো সব আমি ইয়ে করে করি। আর যখন হোম যজ্ঞ হয় তখন ওইখানে ওই দাদা ওই হোমের ইয়েতেই থাকে, আর আমি পাশে মানে মন্ত্রগুলো দিয়ে ওই মানে মায়ের হোম করা হয় মানে পাঠা পাঠা বলির পরে।
বুঝতে পারছি।
এই পর্যন্ত গত বছর পাঁচশো ছটা পাঠা বলি হয় মায়ের ইয়েতে, মানে কিছু করার কিছু নেই মানে আর কি। যাই হোক, আপনাদেরকে পরে পরে মানে
এটা আপনাদের মোটামুটি কটা থেকে শুরু হয় বলিটা?
পাঠার পাঠার বলিটা ওই যে মায়ের প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান হয়ে যাওয়ার পরে মায়ের ওই যখন মায়ের প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান হয় তারপরে প্রথম পাঠা বলি মানে মায়ের নামে হয়। তারপর কালী মায়ের পুজো গোটাটাই মানে ওইটা শেষ হয়ে ওই তখন ওই পাঁঠা বলি কাজের শুরু হয়। ওই পাঁঠা বলিতে আমাদের কাছে প্রায় পঞ্চাশ ষাট জন লোক মানে দীর্ঘদিন ধরে মানে তারা ওই প্রতিদিন মায়ের ওই ইয়া করে আগে ওদের পাঁঠাটা মানে বলি হয়, দিয়ে তারপরে আমাদের ওই যে ভক্ত যতজন আছেন ওই তাদের পাঁঠা তারপরে আস্তে আস্তে বলে যেতে। এখন তো অনেকেই গত বছর পাঁচশো আটটা পাঁঠা বলি হয়েছিল কালী মায়ের।
বুঝতে পারছি।
তারপরে আবার ওই অষ্টমঙ্গলার দিনে কালী মায়ের আবার মায়ের পুজো হয়, সেই দিনেও মায়ের ওই পূজা টুজা হয়ে যায়, ওইখানেও মানে ওই পাঁঠা বলি হয় আর কি। গত বছর ওই শেষ বেলাতে মানে প্রায় বাইশটা পাঁঠা মানে বলি হয়েছে অষ্টমঙ্গলার দিনই ওই কালী মায়ের আর কি।
মানে অষ্টমঙ্গলার দিনও বেশ সংখ্যক বলি হয়।
আর হ্যাঁ, বেশ সংখ্যক বলি হয়। প্লাস এইগুলো আগে মানে এখন ছিল না, কিন্তু এখন প্রতিটি অমাবস্যাতে ওই বহু ভদ্ররা এইখানে এসে মায়ের পুজো দেয়। তাহলে ওই ওই দিনে ওই কোনো বছর সাতটা, কোনো বছর ছটা, পাঁচটা এইরকম পাঁঠা বলি হয়। কিছু কিছু করার নাই, মানে এখন বলি হলে তো আমাদের কিছু তো করার নাই, মানে প্রায় এইরকমই চলে এসছে, এইটাই চলছে আর কি।
না না, আরেকটা কথা, আরেকটা ব্যাপার যেটা আমরা জানি যে এখানে মাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়, সেটা যদি একটু দর্শকদের জন্য আরেকবার তুলে ধরেন।
হ্যাঁ হ্যাঁ, মাকে মাকে হ্যাঁ ওইটা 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 একটু বলি যে ওইটা খুব গুরুত্বপূর্ণ আর কি। আমরা তখন খুব ছোট, সেই সময়তে ওই কালী মন্দির অনেক বড় বড় পণ্ডিত নিয়েই তখন কালী পূজাটা মানে হতো। সেই কোনো কারণে ওই তাদের মাধ্যম দিয়েই কোনো রকমে মানে কালীমা মানে ওই উল্টো দিকটাই মানে ইয়া ইয়া করে আসে মানে আর কি, ওই ইয়ার থেকে ঘট এবং ওই ইয়ার থেকে আর কি, ওই
মানে যেটা বেদি ছিল অ্যাকচুয়ালি সরে আসে।
ওই ওই বেদিটা আবার এবং ওই ওই বেদিটাতে ওই কালী মায়ের মানে মন্ত্র আছে আর কি। বর্তমানে বর্তমানে এখন ওইটা আমার আমার হাতে আছে মায়ের আর কি। তো ওই তখন মানে ওই যে ইয়েটা মানে উল্টে যায়, উল্টে যাওয়ার পরে ওইটা নিয়ে মানে যাই হোক একটা মায়ের ইয়া তো মানে এইখানে মানে আমাদের মানে মায়ের মন্ত্রতন্ত্র নিয়ে মানে আমরা মাকে ইয়ে হতো, সেইটা কোনো কারণে মানে হয়ে যাওয়ার পরে যাতে আর কোনো রকম ডিস্টারবেন্স না হয় সেই জন্যে এইখানে মানে আপনার ওই ইয়ে দেওয়া থাকে আর কি, এখনো আছে। ওইটা দিয়ে ওই পিছনে পিছনের দিকে মানে মায়ের মাকে তুলে ওইখানে পিছনের দিকটাতে মাকে ওইটা বন্ধন করে দেওয়া হয়, যাতে মানে কোথাও কোনো রকম ডিস্টারবেন্স মানে না আসে। এমনি ইয়ে হয় না, কিন্তু ওই কাজে টাজে বা মনে করুন ওই ফুল টুল বা কেউ হয়তো কোনো ইয়া করে দিল, কেউ হয়তো মায়ের পূজার ওই ইয়া মনে করুন হয়তো ইয়া করে খেয়ে দিল, সেইটা যাতে না হয়, ওইটা একদম ক্লিয়ারনেস, একদম পরিষ্কার মায়ের ইয়া আর কি। আর মায়ের মানে মায়ের মা তো ওইখানে বসে আছেন, কিন্তু মা বসে থাকলে কি হবে, মানে ওই যে ওইটা যেটা ঘরটা না, ওইটা ওইটা মায়ের মানে সব ইয়াটা আছে, আর ওইখানে ওই মন্ত্রটা আছে।
ওইটা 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 ভিতরে মানে ওই যে ওই যে ওই যে চৌকাটা দেখছেন, ওই ওই চৌকাটার নিচ থেকে ওই মায়ের মানে ওই অরিজিনাল মন্ত্র মানে একদম মানে ওইখানে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা অন্য কোনো লোকদের হাতে হবে না আর কি। এইটি যখন মানে ধরুন এই যে আজকে ইয়া হলো, তখন মায়ের পূজার সময় মানে ওইটা হয়। আর যখন মনে করুন ওই ইয়া হয়ে গেল আর কি, ওই মানে মাকে মনে করুন বিসর্জন দেওয়া হলো, মানে তখন ওইটা ইয়ে করে মায়ের ওই যে যে ঘরটা আছে ওইটা ওইটা বাইরে যাবে না, ওইটা মায়ের মানে ওইখানে রেখে দেওয়া হয় আর কি। হ্যাঁ, ওইটা ওইটা ওই ওই পূজার মতো নেই, মানে ওটা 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 কাজ হবে সেটা ওই আমাদের হাতে, এটা অন্য কাজে না, ওইটা মানে তুলে রেখে দেওয়া হয়।
কোনটা ঘরটা?
হ্যাঁ, ঘরটা ঘরটা ওইটা ওইটা ওইখানে তুলে রেখে ওইটা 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 আমাদের হাতে হয় আর কি। তারপরে মায়ের পূজা যখন মানে ইয়া শেষ হয়ে যায়, তখন ওই মাকে মানে ওইখান থেকে যখন সব ওই নিয়ে আসছে, তখন ওই ইয়েটা ওই যে মায়ের ওই যে যে ইয়াতে মানে ওই মায়ের ওই গঙ্গা জল থাকে আর কি, ওইটা মানে আমাদের ওই যে পিছনের ওই যে ইয়ে ডোবাটা আছে ওইখানে ওটা ওইটা গোটাটাই মানে আমরা ওটা ব্যবহার করি না, ওইটা আমরা গ্রহণ করি না আর কি। অসম্ভব মায়ের মানে কৃপা মানে ওই চিন্তার মানে বাইরে। আর তারপরে ওই যে আগেকার দিনের যা যা পূজা পাশা মানে এইসব আমার বাবা ইয়া করিয়ে আর কি, এই যে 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 পুজো টুজোগুলো করেছেন সেইগুলো সবই দেখেছি। আবার আমি যখন মানে ওই বাবার আমলে মানে যখন ওই ইয়া জায়গাগুলো ঢুকলাম আর কি, তখন ওই সমস্ত জিনিস আমি কালী মায়ের গোটাটাই মানে মানে ইয়া করেছি। কালী মায়ের গোটাটাই মানে আমরা ইয়া করেছি যে কোথায় কোনো কেন হইলে কেন আমি কার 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 ইয়াটা কই প্রাণটা চালিয়ে দিব, কেন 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 চালা কেন পাঠা বলি আমি করতে যাব, কিসের জন্য করতে যাব? দেখুন মানে আমার আমি তো মানে ইয়া করি ব্রাহ্মণ একটা মানুষ, মানে আমি একটা পাঠা ইয়া করছি, কিন্তু এই যে ঘটনাটা আমি অনেক পড়াশোনা করেছি, আমি তো ফিজিক্সের লোক, আপনাকে বললাম শুধু শুধু ওইটা আমার গোটা জীবন ওটা ওটা এখনও আছে আমার কাছে মানে আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা দিয়ে ওইটা ওই যে ওই যে ওই যে পাঠা পাঠা বলির যে ব্যাপারটা না, হ্যাঁ, ওই যে আপনার যে সমস্ত মনে করুন দুষ্টু মানুষ, যে সমস্ত দুষ্টু মানুষ তারা কি করে ওই বিভিন্ন রকমের ওই লোকে লোককে ইধার উধার করি করে, সেই লোকগুলাই ওই জানবেন যে ওই পরকালে মানে একটা জীবন জীবন তৃতীয় হবে না, জীবন্ত মানুষও মানে ওই সব নানা রকম লেঠা চড়া করি মানে মানে মারা যায় না, ওই শেষে জানিবেন ওইগুলো মানে আপনার ওই ওইগুলা ওই পাঁঠা হিসাবে মানে তৈরি হয়। কেন মানে ইয়াটা হলো আর কি। আমি আমার কাছে মন্ত্র আছে, মানে আমি যে ওই যে ওই যে ওই যে ওই যে পাঁঠা হিসাবে মানে ওইটা কেন হয়েছে, ওটা ওটা ওই মানুষের ওই পরপর তিনটে ওই জীবন এসে মানে ওইখানে মানে মানে আপনার পাঁঠা হয়, সেই জন্যই পাঁঠা বলি হয়, মানে কিচ্ছু করার নাই আর। আমি সমস্ত রকমের আমাদের ঠাকুরের, আমাদের দুর্গা কালীমা সমস্ত এ টু জেড মানে আমাদের আমাদের এই ইয়াতে মানে মানে সমস্ত আমি মানে করেছি মানে আমি আমি ফিজিক্সের লোক হয়ে মানে আর এখানে ওই বাবার সাথে পুজো করে আর ওই আপনার কাছে দক্ষিণার পয়সা নিয়ে আমি পাঁচ পয়সা মানে কারো কাছে মানে কোনো গ্রহণ করি না আর কি। মায়ের ইয়াতে গরিব মানুষ বা ইয়া করে এবারে কেউ মানে যদি মায়ের থানায় দিল, that is another matter, কিন্তু আমি আমি কারো কাছে ইয়া করিনি এবং প্রত্যেককে প্রত্যেককে আমি প্রসাদ প্রসাদ সমস্তই মানে ঘুরে দিই আর কি।
রামবাবু, আর একটা কথা আপনাকে জেনে নিতে চাই, এই যে আপনাদের পুজোটা শুরু হবে, এটা মোটামুটি কটা থেকে শুরু হবে আজকে?
হ্যাঁ হ্যাঁ, এই পুজো পুজো ওই সন্ধ্যার এক দেড় ঘন্টা পরে আর কি।
হ্যাঁ
কারণ ওইটা হয় কি ওই না ওই আস্তে আস্তে হয়তো আমরা মানে ইয়ে করি নি। আর ওই যে মা লক্ষ্মী আছে আমার এই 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 যে এই দেখুন রাজার বাড়িতে, এই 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 রাজার বাড়িতে মানে ওই মা লক্ষ্মী আছেন, এই যে এই এইগুলো সব আমার মানে ইয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
ওইটা এইখানে সব আগে সেট করে নিলাম, সেট করার পরে ওইখানে ওই মা লক্ষ্মী ওই এদের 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 বাড়িতে আছে, এই যে ও আছে এ আছে, ওইটা আমাদের ওই মানে ওই ব্রাহ্মণই এসে ওই মায়ের ইয়া হয়, মানে ওই মাকে এইখানে নিয়ে আসি রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আমাদের আমাদের কালীমাটা এমনি মন্ত্র বলে দিলে হবে না, ওই হ্যাঁ হ্যাঁ ওইটা আগে আমাদের রাজাদের বলতে হয়, এই দেখুন এই দেখুন এইগুলো সব আমাদের রাজাদের।
তাহলে কি বলতে হয় এটা?
ওইটা ও বসে ওই মায়ের ওই ওইখানে উহাকে পূজাটা করে দিয়ে উহার কপালে দিয়ে দিয়ে আমরা উহা থেকে উহাকে বলি যে এইবারে আপনারা নির্দেশ দেন আমরা মানে মা কালীর পূজা করি।
হ্যাঁ,
তখন ওরা ওইটা ওইখানে পূজাটা শেষ হয়েছে, দিয়ে তারপরে ওই প্রণাম করি ওরা বললো যে আপনারা এখন থেকে মানে ওই কালী মায়ের মানে পূজা করুন, ওরা না দিলে হবে না।
মানে প্রথম পুজো ওনাদেরকেই করতে হয়,
আর প্রথম প্রথমটা ও দিকেই ওইটা হ্যাঁ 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 ওইটা সব নিয়ে এসে ওইটা ইয়া করে।
প্রথম পুজো আপনারাই করেন, তাই তো?
আর ওই ওর বাবা চলে গেলে গেছিলো, মানে ওর বাবাও মানে খুব ইয়া, ওর দাদাও মানে খুব ভালো ইয়া, কিন্তু এটা অন্যের হাতে হবে না, এইটা আমার এই এই বাপধনের হাতে মানে মানে
মানে আপনি বলতে চাইছেন যে পুজো যেটা শুরু হয় প্রথমে ওনারাই করে, তাই তো?
হ্যাঁ
তারপরেই করে
হ্যাঁ ওনার ওনারা ওই ইয়াটা ওইয়া এইটা এইটা করে যাওয়ার পরে
ওনাদের দেন একটু। এই পুজোর সম্বন্ধে আপনারা, আপনাদেরকে তো, আপনার নামটা কি,
আমার নামটা পশুপতি সিংহবাবু।
কী নাম বললেন?
পশুপতি সিংহবাবু।
মানে প্রথম পুজো আপনাদেরকেই করতে হয়, তাই তো?
হ্যাঁ, প্রথম
মানে এই নীতিটা কেন চলে এলো যে প্রথম পুজো আপনাদেরকে করতে হবে, এরকম কিছু ব্যাপার আছে?
এটা এটা পূর্বপুরুষ হয়ে আসছে তাই।
ওটা ওটা পূর্বপুরুষ।
পূর্বপুরুষ হয়ে আসছে,
হ্যাঁ
হ্যাঁ
মানে আপনারা প্রথমে করবেন তারপরে ওনারা করবে, তাই তো?
হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ
আর যদি যদি কোনো কারণে অসুবিধা হয়ে যায়
হ্যাঁ।
হ্যাঁ,
তাহলে আমাদের ওই যে মায়ের এখন ওই যিনি ইয়েতে থাকেন আর কি, যে রাজা মানে মালিক বা এমনি ইয়ে করি মালিক, এখন ওই যে অঙ্কুলাল সিংহবাবু এখন মানে ও বলছে উয়ার উয়ার দাদাটা মানে ইয়ে হয়ে মানে মারা গেছে আর কি, ওই শেষ হয়ে গেছে, মানে বয়স হয়ে শেষ হয়ে গেছে আর কি।
বুঝতে পারছি।
হ্যাঁ, তা এখন সেই উয়ার থেকে একটু ওই বড় সেই ও এখন ওই মানে মা ইয়া মা কালী মানে ইয়াটা আর কি, ওই যে ওই ও ও তখন এইসব ইয়ে করে আসে। আর ওটা ও আইলেও মানে আমার এই যে এই জন্য এই এই বাড়ির কাছে বাড়ি, ওদের ওদের গোটা ফ্যামিলি মানে খুব খুব ইয়া আছে আর কি। আর উয়ার ওই ইয়ারা কলকাতাতে ও তো এসেছে প্রথমে ওরা।
ওরা এসেছে আর কি, কলকাতাতে কলকাতাতে ছিল তো সেই উয়ার বাবা মানে ওই দেহ রেখেছে, মানে ওরা সবাই মানে কালী মায়ের।
এই পুজোটা মোটামুটি কটা পর্যন্ত চলে রাত্রি?
হ্যাঁ,
পুজোটা কটা পর্যন্ত চলে রাত্রি?
সকাল পর্যন্ত
এই এই কালী মায়ের পূজা, কালী মায়ের পূজাটাতে মানে ওই
হ্যাঁ
বারোটা,
সাড়ে সাতটা সাড়ে সাতটা ওইখানে শুরু হয়, কারণ ওটা ওটা সেই অনেক কাজ থাকে তো, দিয়ে ওইটি হয়ে যাওয়ার পরেই ওইটা ওইটা হয়ে যাওয়ার পরেই মানে আমাদের এখানে ওই যে প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান এইগুলো হয়ে গেল।
হ্যাঁ।
ইয়ার পর পাঁঠা বলিটার ব্যাপার, সেই যখন ওইটা শেষ হয়ে যখন পাঁঠা বলির হয় তখন ওটা আমাদের হাতে ওই যারা ইয়া ওই পাঁঠা বলি করে তারা ইয়া করে। এখন ওইটা ওই যে যেমন পাঁচশো ছটা বললেন যে পাঁঠা বলি হয়ে যাচ্ছে, ওইটা ওরা একটুকু মানে ওই প্রথম ধাপটা এইসব জিনিসগুলো চলে যায়, দিয়ে তারপরে একটু একটু ইয়া হয়, দিয়ে তারপরে ওই একটু দেরি হয়ে যায় আর কি, সাড়ে তিনটা।
আর যারা এখানে ধরুন মানদারে করে তারা কটার মধ্যে মোটামুটি পৌঁছে যায়?
কোনটা?
যারা
ওরা
ও ও একেবারেই একেবারেই ওই যে ওই যে এই যে কালী মন্দির
মানত করছে
আটটা নটা দশটা
মানে আসছে তো, ওরা না না ওরা ওই মায়ের ওই যে ইয়েটা ওইটা ওইটা ওরা নিয়ে যেয়ে ধুয়ে পরিষ্কার করে মানে একদম ইয়া করে ওইটা
আটটা নটার মধ্যে পৌঁছে যায়
ও খড়গ
ওইটা ওইখানে মানে মানে ওইটা নামিয়ে দেয় ওইখানে ওই ওই ইয়েটা ওই পাঁঠা ওই ইয়েটা হ্যাঁ ওই
খড়গটা। এবং বিসর্জন তো কাল সকালে হয়ে যাবে নাকি?
না, কাল রাত্রে,
ওইটা ইয়ে কাল নয়,
আজকে রাত্রে হয়ে যাবে?
না কাল রাত্রে।
কালকে রাত্রে বিসর্জন হয়ে যাবে।
হ্যাঁ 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 বিসর্জনটা মায়ের হয়।
কালকে রাত্রে বিসর্জন হয়ে যাওয়ার পর আবার কাঠামোটা তো নিয়ে আসা হয়
হ্যাঁ, ওইটা অষ্টমীর দিন।
কোনটা?
অষ্টমঙ্গলার দিনে। তাহলে এই যে মাঝে মাঝে কি ঘট পুজো হয় তখন?
না, এইবার বলি আর কি, ওইটা ওই যে মাকে মানে বিসর্জন করে দিয়ে এলো তো, মাকে বিসর্জন করে দিয়ে এলো, দিয়ে তারপরে আস্তে আস্তে মানে মানে ওইখান থেকে ওই জলের থেকে জলাশয় হয়ে ওই মায়ের থেকে নিয়ে এলো, দিয়ে তারপরে ওইখানে মায়ের পুজো হবে।
হ্যাঁ
তখন তখন ওরা থাকবে না, ওরা সমস্ত ওই মায়ের সমস্ত জিনিসপত্র বা এমনি এই এই জায়গাগুলো সেটা ওই ওই উয়া দিকে দেখিয়ে দেখিয়ে দিয়ে দিয়ে তারপরে ওই মানে মা কালী মানে অন্নভোগ মানে শুনুন ওইটা ওইটা আবার আলাদা। কালী মায়ের যখন এই যে পূজা এই যে চলছে তখন ওইটা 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 প্রচণ্ড মানে ওটা প্রায় বোধহয় পঞ্চাশ কেজি আশি কেজি মানে ওইখানে মানে ওই অন্নভোগ হয় মায়ের।
হ্যাঁ হ্যাঁ, মানে পরে কালকে, কালকে
আজকে আজ রাত্রে।
না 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 রাত্রিবেলাতে মানে মায়ের ওইখানে ইয়া করে পূজার শেষে মায়ের ওইখানে অন্ন ভোজন হয়, ওইটা অন্ন দিতে হয় ওখানে, ওইখানে ওরা ওই পঞ্চাশ ষাট কেজি মানে অন্তত ইয়া করে
অন্নভোগটা কখন? কালকে হবে তো? ও, এবং এটা সাধারণ মানুষকে খাওয়ানো হয় নাকি? তারপরে প্রসাদ হিসাবে দিয়ে দেওয়া হয়।
সকালবেলা, তারপরে অন্য অন্য ইয়া করে ওইটা ওই ইয়াটা হয়ে গেলে অন্যটা ইয়া হয়ে গেলে ওইটা থাকলেও উহাদের আবার ওই একজন মানে আছে ওই তাদের ঘরে মানে একটা মানে দিয়ে ওই দিয়ে মানে ঠেকিয়ে দিয়ে আবার মানে ওটা আবার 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 নিয়ে আসে। এই এই কথা বলে নেন, ওইটা আবার ওই মানে ওই ইয়া করে ও ওদের ঘরে ঠেকিয়ে দিয়ে তারপরে ওইখানে থাকে।
ভিত আছে।
তারপরে ওই সবাই যত রকমের মানুষজনের ভদ্রটদ্র আছে, ওই পরের দিন সকালে মানে ওই সবাইকে, পরের দিন সকালে নয়, ওই তার আগেই যেন সবাইকে মানে ওই মানে এরা ওই মানে বিতরণ করে দেয়। মানে
আর একটা কথা, এই যে ধরুন এই সাত দিন তাহলে পুজোটা কী হবে?
কোন সাত দিন
ধরুন বিসর্জন
অষ্টমঙ্গলার পরের দিন থেকে, এই আগের দিন
এই অষ্ট হ্যাঁ শুনে নেন, এইবারে অষ্টমঙ্গলার ইয়ার ব্যাপারটা ওইটা একটা শুনে নেন।
এই পরের দিন, হ্যাঁ
অষ্টলং ইয়া অষ্ট ইয়ার থেকে
কালী পূজার দিন
আর কালী পূজার থেকে মানে অষ্টমঙ্গলা পর্যন্ত না শুনিলেন, এইটা এইটা কথাটা না ইয়া করি ইয়া শুনলেন ইয়া করি আর কি।
মানে বিসর্জন হয়ে যাওয়ার পর,
এইটা ইয়া করার পরে ওই যে কালী মায়ের মাকে বিসর্জন করে দিল, তাহলে এইটা গোটাটাইতে ফাঁকা, তারপরে তো মা তো আসবে তো।
হ্যাঁ
কিন্তু এইবার একটা কিন্তু আছে, ওই যে মায়ের যেটা ঘর সেইটা মানে তখন ওই জলাশয় হবে না, ওইটা মায়ের ওইখানে মানে ওইটা তোলার পরে কালী মাকে মানে বিসর্জন করতে নিয়ে যাবে, ওই ঘরটাকে উপরে থাকলো আর কি, ওটা গোটাটাই মানে মায়ের মন্ত্র।
হ্যাঁ ও
হ্যাঁ, এইটা আমার যেটা, এইবারে আমার আমার মানে শূন্য হবে না আর কি। মানে আমি কালী মায়ের পূজার মানে ওই এই গত আজ আট বছর ওইটা আমি পূজা করি, মানে ওই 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 বসে, কিন্তু কোনো জিনিস মানে পরিষ্কার পরিচ্ছন্ন করি না, ওই মায়ের ওই ওইটা ওইটা হ্যাঁ ঘর পর্যন্ত মানে ওইটা মায়ের মানে ওই আমি পূজা করি বা অনেক অনেক
এভাবে পুজো চলতে থাকে।
জল তুলসী,
অনেক লোকজন বা এ
বলুন।
জল তুলসী দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ না না ওইটা ইয়া করি আর ওই যে
হুম, না মানে মোটামুটি সাত দিন ওইভাবে পুজো চলতে থাকে, তারপরে অষ্টমঙ্গলায় কাঠামোটা নিয়ে আসা হয় তো, তারপরে আবার পুজো শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ ওইটা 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 চলতে থাকে। হ্যাঁ তা ওইটা তারপরে আবার মায়ের মানে পুজো আবার ওইটা মায়ের পরিষ্কার, আর তারপর ওই যে ইয়া ওই অন্ন অন্ন ভোগটা যেমন শুনুন ওই যে চিড়া টিড়া অনেকে ওই ফল মিষ্টি এইসব যেগুলো থাকে তো, কিন্তু ওইখানে ওই ওই মানে চার চার পাঁচটা তো মানে আমাদের এই এরাই মানে এই ইয়া করে মায়ের ওই ওই ইয়া ভোগ আর কি, পায়েস আর কি, আর অন্যান্য ভক্তরা সব এইখানে এনে যায়, ওই তাদেরকে ওই তাদেরগুলো ফেরত যায়, আর আমাদেরগুলো হয়তো ওদের ওদের ওই ওই যে রাজাদের মানে একটা থাকে একটা আমাদের থাকে, এইরকম এবং সবাইকে বিতরণ করে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ না না বুঝতে পারছি। যাই হোক যাই হোক আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই সমস্ত তথ্য আমাদের সামনে তুলে ধরার জন্য।
হ্যাঁ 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 না না সব ইয়া করে ভালো থাকুন, আপনারাও ভালো থাকুন।
JOY MAA TARA.
এবং আমরাও বলবো স্যার, কালী মায়ের পূজার সময়তে একবার একবার দেখার দিনে কালী পূজার নাইটেই হোক আর তার পরের দিনই, আর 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 পরের দিনকে মনে করিয়া পরের দিনকে প্রচুর লোক ওইখানে, আর তার আগের দিনকে অন্তত।
চেষ্টা করছি আমরা একবার আসার চেষ্টা অবশ্যই করছি, মানে অ্যাকচুয়ালি আমাদেরও লোকাতলায় পুজো থাকে, সেগুলোকে। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আমরা সব কিছু তুলে ধরতে পেরেছি। আর আপনাদের অবশ্যই অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং ভক্তিভরে ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে। JOY MAA TARA.